নমস্কার, astrology with joy চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা জানব ধনু রাশির এপ্রিল মে মাস 2024 কিরকম যাবে। আপনারা সবাই জানেন এপ্রিল মে মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো মাস, কারণ এই দুটো মাসে স্কুলে নতুন সেশন শুরু হয়, অফিসে নতুন সেশন শুরু হয়, নতুন ফিনান্সিয়াল ইয়ার শুরু হয়। তাছাড়াও আপনারা দেখতে পাবেন এই 2024 সালের এই এপ্রিল মে মাসে বিভিন্ন দেশে, ইন্ডিয়াতে, বাংলাদেশে, ইউএসএতে বিভিন্ন জায়গায় ভোট চলছে, সুতরাং অত্যন্ত জেনারেল ইলেকশন চলছে। সুতরাং সব দিক থেকে দেখতে গেলে এই এপ্রিল মে মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ধনু রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মে মাস কিরকম যাবে 2024 সালের আমরা একটু দেখবো আজকে। শুরুতেই বলি যে বুধের 2 এপ্রিল থেকে 2024 25 এপ্রিল 2024 অবধি এই যে রেঞ্জটা, এই সময় বক্রি অর্থাৎ কিনা রেট্রোগ্রেড মোশন চলবে। 9 এপ্রিল বুধ ধনু রাশির চতুর্থ স্থানে থাকবে এবং 10 মে বুধ ধনু রাশির পঞ্চম স্থানে চলে যাবে। এই 9 এপ্রিলের পর থেকে কিন্তু ভালো রেজাল্ট আপনারা পাবেন। ভিন্ন ভিন্ন জায়গায় অর্থ লাভ, অর্থনৈতিক উন্নতি, কোনো কর্মসংস্থান সংক্রান্ত বিষয়ে কোনো চিন্তা থাকলে সেটা দূর হয়ে যাওয়ার সম্ভাবনা। যারা ব্যবসায়ী আছেন তারা অনেক নতুন কাজের মানে তাদের কাছে নতুন নতুন অফার আসতে পারে, বা তাদের যে ইনভেস্টমেন্টটা অনেক দিন ধরে করে রেখেছিলেন কোনো জায়গায় টাকা রিকভারি হওয়ার একটা সম্ভাবনা আছে, বা সেখান থেকে ভালো প্রফিট পার্সেন্ট হওয়ার সম্ভাবনা আছে। তো সব দিক থেকে দেখতে গেলে ধনুরাশি কিন্তু এই 9 এপ্রিলের পর থেকে একটা ভালো সময় আসছে। তারপরে আসি রবি। রবি ধনুরাশির চতুর্থে থাকবে 13 এপ্রিলের আগে। 13 এপ্রিলের পর রবি চলে যাবে ধনুরাশির পঞ্চম স্থানে এবং 14 মেতে ধনুরাশির ষষ্ঠ স্থানে চলে আসবে রবি। এই সময় এই রবির জন্য কিছু অসুবিধাজনক পরিস্থিতি সৃষ্টি হতে পারে আপনাদের, যেটা শারীরিক কারণে হতে পারে বা কোনো কারণে এই মামলা মোকদ্দমা সংক্রান্ত কিছু বিষয় হয়তো জড়িয়ে পড়লেও পড়তে পারে, একটু ঝঞ্ঝাট আসতে পারে। কিন্তু যত 14 মে পার হবে তত বেশি আপনাদের ব্যাপারটা লাভজনক হবে, মান উন্নতি হবে। অনেক প্রবলেম যেটা অনেক দিন ধরে আটকে আছেন হয়তো সেই সমস্যা কেটে যাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে, কর্মে সাফল্য আসতে পারে, আয় বৃদ্ধি হতে পারে এবং আরো অনেক নতুন জিনিস যেগুলো আপনার লাইফে হয়তো প্রথমবার হচ্ছে এই ধরনের ঘটনা হওয়ার সম্ভাবনা আছে। সম্পর্কের দিক থেকেও বলতে পারি ওই সময়টা ভালোই যাবে। মঙ্গল আপাতত ধনুরাশি দ্বিতীয় থাকবে 23 এপ্রিলের আগে, চতুর্থে আসবে 23 এপ্রিলের পর। এই সময় 23 এপ্রিলের আগে যে তৃতীয় থাকবে তাতেও আপনার অর্থনৈতিক দিক থেকে লাভ, যে কোনো সম্পর্কের দিকে থেকে লাভ, নিজেদের মধ্যে যে দাম্পত্য কলহ থাকে বা ভাই বোনের সঙ্গে সম্পর্ক, এগুলো সব ভালো থাকবে, বা প্রেমিক প্রেমিকাদের মধ্যে সম্পর্ক সেগুলোও ভালো থাকবে। আর নতুন যারা পাত্রপাত্রী খুঁজছেন সেগুলো পাওয়ারও সম্ভাবনা থাকবে। শনি আপাতত থাকছে তৃতীয় এই ধনুরাশি। তো এই সব জায়গা থেকে শনি কিছু সুসংবাদ আপনাদের হয়তো এনে দেবে বা বিত্ত লাভ হবে বা ভালোই থাকবে। সব দিক থেকে দেখতে গেলে মোটামুটি এই এপ্রিল এবং মে মাস 2024 সাল সব মিলিয়ে কিন্তু ধনুরাশির ওভারঅল ভালোই যাবে। সেটা আপনারা শরীর স্বাস্থ্যের দিক থেকেই বলুন, আপনাদের অনেক দিন ধরে যদি কোনো ক্রনিক কোনো প্রবলেম থেকে থাকে সেই প্রবলেম থেকে কিছুটা রিলিফ পাবেন আপনারা, কিছুটা রিলিফ পাবেন, কিছুটা শরীর সুস্থ থাকার সম্ভাবনা দেখা দেবে। এবং যদি আপনাদের সম্পর্ক নিয়ে, সম্পর্ক সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা থেকে থাকে সেগুলো অনেকটা সলভড হয়ে যাবে। হ্যাঁ, আর যদি আপনাদের অর্থনৈতিক জায়গায় কোনো প্রবলেম থেকে থাকে তো অর্থনৈতিক জায়গাটাও উন্নতি হবে। যারা চাকরি খুঁজছেন, নতুন চাকরির জন্য চেষ্টা করছেন, তারাও হয়তো কিছু নতুন চাকরি পেয়ে যেতে পারেন, পরিস্থিতিও দেখা দেবে বা নতুন অফার আপনাদের কাছে আসতে পারে। যারা ব্যবসা করছেন তাদের জন্যও সেটা একটু ভালো দিকে যাবে। তো ওভারঅল দেখতে গেলে ধনুরাশি এপ্রিল মাস এবং মে মাস দুটো দিক দিকেই দেখা যাচ্ছে যে ভালো দিকেই যাবে। এবং আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই সময় ভোট বা জেনারেল ইলেকশন চলছে সমস্ত দেশে, ইন্ডিয়া, বাংলাদেশ, ইউএস, আরও অনেক দেশে চলছে জেনারেল ইলেকশন। এই যারা ধনু রাশি লগ্নের লোক আছে, প্রোভাইডেড আপনাদের ছক অনুযায়ী জানা যায় যে হ্যাঁ আপনারা ধনুরাশির লোকজন, তবেই এটা মানে সম্ভব। আপনার ছক না জানলে তো এটা অ্যাকিউরেটলি বলা যাবে না কি কি। তো ধনুরাশির লোকজন যারা আছেন তাদের কিন্তু এই সময় আপনারা পলিটিক্যালি বেনিফিটেড হবেন এবং যারা পলিটিক্সের সাথে যুক্ত বা রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছেন, নেতা নেত্রী যেই হোক, হ্যাঁ, তারা অনেক সুবিধা পাবেন। আপনাদের দিকে অনেক জনসমর্থন বা জনতার রায় অনেকটাই আপনার দিকে থাকবে। শত্রুবৃদ্ধি হওয়ার সম্ভাবনা কম, তুলনামূলকভাবে শত্রুবৃদ্ধি হওয়ার সম্ভাবনা কম অন্যান্য রাশির তুলনায়। অনেক কিছু আপনাদের ফেভারে যাবে, অনেক বেনিফিটস আপনারা পাবেন। ছক সংক্রান্ত বিষয় যদি কেউ আলোচনা করতে চান তাহলে অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। আর আমার এই ভিডিওটি আপনার কাজে লেগে থাকলে একটু লাইক দেবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।